আজকের আপনাদের সামনে এসে গেছি আবার একটা নতুন আপডেট নিয়ে। ফেসবুক থেকেই দিয়েছে নতুন আপডেট। এই নতুন আপডেটগুলো যারা জানছে না তাদের কিন্তু রিচই হচ্ছে না। নতুন আপডেটটা হচ্ছে, নতুন আপডেটের মধ্যে 1 নম্বরে আছে trending audio, trending audio plus original audio. হ্যাঁ, trending audio plus original audio, তার সাথে দিয়েছে ভিজুয়াল হক্স আর টেক্সট হক্স, অর্থাৎ ভিজুয়ালি হক্স, হ্যাঁ টেক্সট হক্স দিয়েছে। আরও কিছু দিয়েছে রিং লাইট আর নিউচারাল লাইট, অর্থাৎ যারা ঘরের ভিতরে করে শুধু তাদের নয়, ঘরের ভিতরেও কিছু ভিডিও ছাড়তে হবে, প্লাস প্রাকৃতিক যে আলো ন্যাচারাল লাইট সেগুলোও ন্যাচারালেও কিছু ফটোশ্যুট করতে হবে। যে তুমি শুধু ঘরের ভিতরে তুলবে তা করলে হবে না। আরও দিয়েছে ট্রাইপড আর অক্টোবডি, অর্থাৎ ট্রাইপড আর অক্টোবডি, সাথে আছে phone, digital camera, Bluetooth music, phone music, সাথে আছে পোস্ট। হ্যাঁ, পোস্ট তো ডেলি অবশ্যই করতে হবে, পোস্ট ডেলি অবশ্যই মাস্ট। আর সময়সূচিটা এটা করতে হবে, পোস্ট মাস্ট। আর নেটিভ পজিটিভ, অর্থাৎ দেশীয় পোস্টিং, ক্রস পোস্টিং, আর টেক্সট হক্স আর প্লুরাল হক্স। হ্যাঁ, এই নিয়মগুলা কিন্তু অবশ্যই মানতে হবে। আগে কী করতো মানুষ, শুধু অন্যের ভিডিওর সাথে রিমিক্স বানিয়ে দিয়ে তো হয়ে যেত, এখন হবে না। ক্রসিং ভিডিও আবার নিজস্ব নিজে ভিডিও বানিয়ে ছাড়তে হবে, নিজের ভিডিও, তাও সেগুলো হতে হবে দেশি, ঠিক আছে? তাহলে কতগুলা পয়েন্ট হলো? 1 নম্বর ট্রেন্ডিং অডিও, 2 অরিজিনাল অডিও, অর্থাৎ যে কোনো গান ভাইরাল চলছে তার সে ভিডিও ছাড়তে হবে প্লাস অরিজিনাল অডিও। যেমন আমি এই যে নিজে কণ্ঠে বলছি, যেটা হচ্ছে অরিজিনাল অডিও। 2 নম্বর। 3 নম্বর আছে ভিজুয়াল হক্স আর টেক্সট হক্স, 2 2 4 নম্বর হলো। 5 নম্বরে আছে রিং লাইট, 6 নম্বরে আছে প্রাকৃতিক লাইট, 7 নম্বরে আছে ট্রাইপড, 8 নম্বরে আছে অক্টোবটি, ক্রসিং পোস্ট আর দেশীয় পোস্ট। কারোর পোস্টের সাথে সেই পোস্ট ক্রসিং করে সেই পোস্ট, তাকে বলে ক্রসিং পোস্ট। আর দেশীয় নিজস্ব পোস্ট, দেশীয় পোস্ট। আরও আছে, হ্যাঁ, সময়সূচি। তো টোটাল হলো 2 2 4 2 6 7 8 9 10 11 12 13 14 15 16, টোটাল 16টা। এটা নতুন আপডেটের কথা বলছি, এটা 3 তারিখ, 4 তারিখ সকালে পোস্টটা ফেসবুক করেছে, সেই পোস্টটাই আমি আপনাদের তুলে ধরলাম, আদার্স অন্য কিছু না। তো এইগুলা মেনটেন অবশ্যই করতে হবে, না করলে আপনার এঙ্গেজমেন্ট বাড়বে না, রিচ বাড়বে না, আপনার ভিডিওটা ফেসবুক থেকে ফর ইউতে পাঠাবে না। আপনাকে বেশি থেকে বেশি ভিডিও ভাইরাল হতে হলে প্রথমে এঙ্গেজমেন্ট বাড়াতে হবে। এঙ্গেজমেন্ট বাড়লে রিচ বাড়বে, রিচ বাড়লে আপনার ভিউজ অবশ্যই বাড়বে। তো সেই জন্য এই জিনিসগুলো, সিস্টেমগুলো মেনে চলা উচিত। তো আজকের এখানে এই মতো, পরের আপডেট নিয়ে আসছি আবার পরের ভিডিওতে। তবে সব আপডেটগুলো তাৎক্ষণিক পাওয়ার জন্য অবশ্যই পেজটিকে ফলো করে রাখুন এবং একটি লাইক কমেন্ট দিয়ে রাখুন, যাতে ভিডিওগুলো আমি যে বানাচ্ছি তার উৎসাহ পাই। ধন্যবাদ।